যা দিয়া চক্ষুদান তাকে করছে অপমান। এই ভারতবর্ষের জন্যই তো Bangladesh স্বাধীনতা লাভ করলো, কিন্তু এখন আবার তাকে অপমান করছে। এটা খুবই নিন্দনীয় জিনিস।
ওপারে হিন্দুরা বিপন্ন, তাদের কথা ভেবে আশঙ্কায় এপারের মানুষও।
মালদা জেলার 172 কিলোমিটার এলাকা ভারত Bangladesh সীমান্ত, যার মধ্যে 34 কিলোমিটার এলাকা জলাভূমি এবং 18 কিলোমিটার এলাকা এখনও কাঁটাতারহীন অবস্থায় রয়েছে। এবং এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি তার ঠিক ওপারেই Bangladesh.
পাবনা জেলায় বাড়ি ছিল দুলাল চন্দ্র বিশ্বাসের। স্বাধীনতার পরেই ভারতে চলে এসেছেন। ওপারের আত্মীয়দের জন্য শঙ্কায় বুক কাঁপছে তাঁর।
খুবই চিন্তা হয়, তারা বেচা কেনা করি পারতেছে না, ভয়ই আছে। ওখানে মানুষ বলতেছে যে আমাদের লুটতাস করতেছে, মারধর করতেছে।
৭-এর দশকে ওপার থেকে এসে পাকাপাকিভাবে এপারে থেকে গেছেন বহু মানুষ। তার মধ্যে একজন লতা মৃধা। এক কাপড়ে ভিটেমাটি ছেড়ে আসতে হয়েছিল তাঁকে।
সকল কিছু আনবেরও পারে নাই, সকল কাপড় চোপড় পরে পরে খালি হাতেই সব বাড়ায় চলে আসে। কি করবি, জমিনও ছিল, গাছের আম পাড়িয়ে নিয়ে যেত, জাম পাড়িয়ে নিয়ে যেত, বস্তা নিয়ে আসতো, মেয়া মেয়া কি বউ পালি পারে তারা নিয়ে যেত, কনে থইতো তার খোঁজ পাওয়া যেত না।
Bangladesh থেকে 70-এর দশকে এপারে চলে এসেছিলেন এবং তাদের অনেক আত্মীয় কিন্তু এখনও Bangladesh এ রয়ে গেছে এবং তারা যথেষ্টই আতঙ্কে রয়েছেন।
বাপ কাকারা এখনও তিন ভাই তো ওখানেই আছে, নিজেরও ভাই আছে। ওরা এখন কিভাবে আছে তো ফোন এখন এক একদিন আসা যাওয়া করে, আবার এক একদিন যায়ও না। কিন্তু ওরা যে কবে আসবে না কি হবে, কিভাবে আসবে, ওইটাই তো চিন্তা। রাতের ঘুমই তো নাই, ছেলেপেলেগুলো ছোটো কিনা, ভাইটা মারা গেছে।
এক সময় প্রাণের তাগিদে দেশ ছেড়েছিলেন, এখন তাঁরা ভারতীয় নাগরিক। নিরাপদ আশ্রয় থেকেও ওপারের জন্য প্রাণ কাঁদছে এপারের বাসিন্দাদের। করুণাময় সিংহর রিপোর্ট, ABP Ananda, Malda.
Bangla চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।